অসমতার মাধ্যমে প্রকাশ করো এবং এক্স এর মান নির্ণয় করো। আমাদের এই প্রশ্নের আলোকে আমাদেরকে বলা হয়েছে অসমতার মাধ্যমে প্রকাশ করতে এবং এক্স এর মান নির্ণয় করতে। আমরা প্রশ্নটা যদি পড়ি, বলেছে একটি বোর্ডিং এ রোজ ফোর এক্স কেজি চাল এবং এক্স মাইনাস থ্রি কেজি ডাল লাগে এবং চাল ও ডালে মিলে ফর্টি কেজির বেশি লাগে না। তাহলে এই প্রশ্নের আলোকে আমাদেরকে এই অসমতা লিখতে হবে এবং এক্স এর মান নির্ণয় করতে হবে। তাহলে এখানে রোজ বলা হয়েছে যে রোজ রোজ এই ফোর এক্স এই ফোর এক্স কেজি চাল লাগে, কেজি চাল চাল লাগে, আর বলা হয়েছে যে এক্স মাইনাস থ্রি কেজি ডাল লাগে। তাহলে এবং আমরা যদি লিখি এই রোজ এক্স মাইনাস থ্রি কেজি ডাল লাগে, তাহলে দুইটা মিলে বলা হয়েছে যে আমরা প্রশ্ন মতো লিখতে পারি এই দুইটা মিলে চাল এবং ডাল মিলে এই দুইটা মিলে এই চল্লিশ কেজির বেশি লাগে না। তাহলে এই অর্থাৎ এই দুটো মিলে এই চল্লিশের থেকে কম অথবা সমান লাগে। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি, তাহলে আমরা লিখতে যদি লিখি যে প্রশ্ন মতে দুইটা মিলে এই ফোর এক্স চাল প্লাস ডাল X minus three less than or equals to forty, এই চল্লিশ কেজির উপরে লাগে না, তাহলে লেস দেন হবে less than or equals to forty এটা লিখতে পারি। তাহলে এটা সমান আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে four X plus X minus three less than or equals to forty, তাহলে five X minus three less than or equals to forty. তাহলে এর উভয় পক্ষে আমরা যদি এই প্লাস থ্রি করি, এই প্লাস থ্রি যোগ করি, এই প্লাস থ্রি উভয় পক্ষে থ্রি যোগ করি যোগ করি তাহলে এটা পাই। তাহলে এই থ্রি আর এই থ্রি ক্যান্সেল যায়, বা এটা সমান আমরা পাই এখানে এই five X less than or equals to forty R three যোগ করলে ফর্টি থ্রি এটা আসে। এর এরপর আমরা যদি উভয় পক্ষে ফাইভ দ্বারা ভাগ করি, এখানে ফাইভ দ্বারা ভাগ করব বাম পাশে এবং এইখানেও ফাইভ দ্বারা ভাগ করব, তাহলে আমরা লিখতে পারি এই উভয় পক্ষে ফাইভ দ্বারা ভাগ করে দ্বারা ভাগ করে ভাগ করি তাহলে এটা ফাইভ, তাহলে এই ফাইভ আর এই, সুতরাং আমরা এই X less than or equals to আমরা পাই এখানে ফর্টি থ্রি বাই ফাইভ এটা। এরপর আমরা যদি দেখি যে এই আমরা যদি দেখি যে এখানে ডাল লাগে, যেটা এই ডাল এখানে ডাল লাগে, আমরা যদি লিখি যে ডাল লাগে, দেখছি আবার যদি দেখি যে এই আবার ডাল লাগে লাগে X minus three K G, X minus three K G K G. তাহলে যেহেতু ডালের পরিমাণ কখনো শূন্য হতে পারে না, যদি অর্থাৎ জিরো হতে পারবে না, কেন জিরো হলে তো আমরা এখানে এক্স মাইনাস থ্রি এটা হবে না। তাহলে যদি জিরো না হয় তাহলে আমরা লিখতে পারি জিরো থেকে বড়। তাহলে সুতরাং আমরা লিখতে পারি যেহেতু ডালের পরিমাণ, যদি লিখি যে যেহেতু ডালের পরিমাণ শূন্য হতে পারে না, শূন্য হতে পারে না, সুতরাং আমরা লিখতে পারি যে এই এক্স মাইনাস থ্রি এই গ্রেটার দেন জিরো, জিরো থেকে বড়, যদি সমান হয় তাহলে জিরো হবে, ডালের পরিমাণ জিরো হয়ে যায়। তাহলে এটা সমান আমরা যদি লিখি এইটা সমান আসে এই এক্স মাইনাস থ্রি, আমরা উভয় পক্ষে যদি আমরা এই থ্রি যোগ করি, থ্রি এখানে যদি আমরা প্লাস থ্রি, তাহলে এই গ্রেটার দেন এই জিরো এটা বা এটা সমান আমরা পাই, আমরা এই জিরো থ্রি আর থ্রি ক্যান্সেল যায়, তাহলে এক্স এই গ্রেটার দেন এই গ্রেটার দেন থ্রি। তাহলে আমরা বলতে পারি সুতরাং এই এক্স এর মান, সুতরাং এই এক্স এর মান হবে, এক্স এর মান হবে এই তিন থেকে বড়, তাহলে থ্রি এই লেস দেন এই এক্স, আর ছোট হবে, আমরা যদি লিখি এই ছোট হবে, আমরা একটু যেটা বের করেছি এই ফর্টি থ্রি বাই ফাইভ, এই less than or equals to এই ফর্টি থ্রি বাই ফাইভ, তাহলে এটা হচ্ছে কি এক্স এর মান, তাহলে এক্স এর মানটা হবে তিন থেকে বড় এবং ফর্টি থ্রি বাই ফাইভ থেকে ছোট। এরপর বলেছে অসমতা আকারে প্রকাশ করতে, আমাদেরকে এই প্রশ্নের আলোকে আমরা যে প্রশ্নের আলোকে পেয়েছি, তাহলে এখন আমরা যদি প্রশ্নের আলোকে লিখি যে এখন যদি এবং আমরা যদি অসমতা আকারে প্রকাশ করি, অসমতা আকারে অসমতা অসমতা আকারে পাবো আমরা এই ফোর এক্স, আমরা যেটা প্রশ্নের মতো লিখেছিলাম, তাহলে ফোর এক্স এই এক্স মাইনাস থ্রি এই less than or equals to forty, তাহলে এটা এই দুটি আমাদের উত্তর উত্তর অ্যান্সার। তাহলে এই দুটি আমাদেরকে বলেছে অসমতা আকারে লিখতে এবং এক্স এর সম্ভাব্য মান নির্ণয় করতে। তাহলে আমরা এক্স এর সম্ভাব্য মান নির্ণয় পেয়েছি এই তিন থেকে বড় এবং এই ফর্টি থ্রি বাই ফাইভ থেকে ছোট, এবং এর অসমতা আকারে হবে four X plus X minus three less than equals to forty. তাহলে এটাই আমাদের অ্যান্সার।